মটরশুঁটি দিয়ে আজকে একটা দুর্দান্ত স্বাদের রান্না করে দেখাবো, যেটা তোমরা নিরামিষ দিনে বাড়িতে বানাতে পারো আর এই নিরামিষ তরকারিটা খেলে সবাই পছন্দ করবে। তো প্রথমে তার জন্য মটরশুঁটিটাকে একটু লবণ জলের মধ্যে সিদ্ধ করে রেখে দিয়েছি, খুব বেশি সেদ্ধ করার দরকার নেই। এরপর দুটো মশলা রেডি করব। প্রথম মশলাতে আমি এখানে ভেজে রাখা বাদাম আর 2 চামচ মতো পোস্ত দিয়ে প্রথমে শুকনোভাবে ব্লেন্ড করে নিলাম। এরপর সামান্য জল অ্যাড করে একদম মসৃণ পেস্ট বানিয়ে নেব। দেখতে পাচ্ছ একদম মসৃণ হয়ে গেছে। এরপর আরেকটা মশলা রেডি করব, তার জন্য এখানে 2 ইঞ্চি মতো আদা নিয়ে নিয়েছি, তার মধ্যে দুটো টমেটো দিয়েছি, ছোটো সাইজের টমেটো, আর এখানে 6-7টা কাজু নিয়েছি আর বেশ খানিকটা কিশমিশ দিয়ে তার মধ্যে লঙ্কা অ্যাড করেছি। লঙ্কাটা তোমাদের ঝাল যেরকম ঝাল খাও সেরকম দেবে, দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। আর এখানে দেখো কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে, তো ভালো করে গরম করছি আর এর মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। তো দেখো এখানে পনির নিয়েছি, এখানে দুটো পনির ইউজ করছি, একটা আমি ঘরে করেছিলাম আর একটা একটু দোকান থেকে নিয়েছি, কারণ ঘরে পাতা পনিরটা একটু কম ছিল বলে কিনে নিয়ে আসতে হয়েছে। তো কেটে নেওয়া পনিরের মধ্যে দিয়ে দিলাম লবণ, স্বাদ মতো লবণ দিয়ে হলুদ গুঁড়ো দিলাম হাফ চামচ মতো, আর এর মধ্যে সামান্য একটু লাল লঙ্কা গুঁড়ো অ্যাড করলাম, দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি যেন সমস্ত পনিরে ভালো করে মেখে যায়। দেখতেই পাচ্ছ পনিরের মধ্যে ভালো করে মাখানো হয়ে গেছে। এরপর গরম তেলে পনিরগুলো দিয়ে মিডিয়াম টু লো ফ্লেম করে ভাজতে হবে, বেশি কড়া আঁচে ভাজবে না, এতে করে পনিরটা ওপরটা শক্ত হয়ে বেশ কড়া করে ভাজা হয়ে যায় এবং পনিরটা শক্ত হয়ে যায়। তাই মিডিয়াম টু লো ফ্লেম করে ভাজলে পনিরগুলো বেশ নরম থাকে। একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে আমি তুলে নিচ্ছি। সেমভাবে বাকি পনিরগুলো ভেজে নিলাম। বেঁচে যাওয়া তেলের মধ্যে এখানে গরম মশলা ফোড়ন দিলাম, একটু ফাটিয়ে নিয়েছি, আর এর মধ্যে সামান্য পরিমাণ গোটা জিরে দিয়ে দুটো তেজপাতা দিয়ে ভালো করে ফ্রাই করে নিচ্ছি। এরপর এর মধ্যে কেটে নেওয়া আলুগুলো দিয়ে দিলাম। এখানে দুটো মিডিয়াম সাইজের আলু দিয়েছি, পনিরটা যেই সাইজের কাটা হয়েছিল আলুগুলো সেই সাইজের কেটেছি। এরপর তেলের মধ্যে একটু ফ্রাই করছি আর কয়েকটা কাজু বাদাম অ্যাড করলাম, এতে করে তরকারিটা বেশ ভালো লাগে এবং বাদামটা মুখে পড়লে খেতে সুন্দর লাগে। এরপর দেখো এই পেস্টটা একদম রেডি, যেটা আমি টমেটো, আদা আর লঙ্কা, কাজু বাদাম, কিশমিশ দিয়ে করেছিলাম সেটা। আর এখানে গুঁড়ো মশলা অ্যাড করছি, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে মশলাটা ফ্রাই করছি। এরপর অ্যাড করছি সেই মশলাটা, একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি এক জায়গায় থেকে না যায়। এরপর সেই চিনে বাদাম আর পোস্তর যে পেস্টটা ছিল সেটাও দিয়ে দিলাম, 1 থেকে 2 চামচ দিলেই হবে। এরপর সমস্ত মশলাটা কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। এর মধ্যে এবারে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে মশলাটা ভালো করে কষাচ্ছি।
এরপর ঢেকে রেখে দিলাম, এতে করে মশলাটা তাড়াতাড়ি কষানো হয়ে যাবে এবং তেল ছেড়ে দেবে। দেখতেই পাচ্ছ মশলা থেকে একদম তেল ছেড়ে দিয়েছে।
এই কড়াইটা ভালো জানিস, এখনো নিচটা।
একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এর মধ্যে সিদ্ধ করা মটরশুঁটি দিয়ে দিলাম এবং মশলার সাথে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেলে এখানে জল অ্যাড করব। হাফ গ্লাস মতো জল অ্যাড করে দিয়েছি। এরপর কিছুক্ষণ ঢেকে রাখলাম। তারপর আবারও একটু হাফ গ্লাস জল অ্যাড করলাম। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, কারণ এর মধ্যে আবার পনির অ্যাড করব। এরপর ভেজে রাখা পনিরগুলো অ্যাড করে দিলাম। সমস্ত পনিরটা দিয়ে আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এরপর দুটো এলাচ, দুটো লবঙ্গ আর দারচিনি সামান্য দিয়ে একটু গরম মশলা করে রেখেছিলাম, তো সেটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এরপর সামান্য চিনি অ্যাড করলাম, এতে করে তরকারির স্বাদটা অনেক গুণ বেড়ে যায়, যেহেতু নিরামিষ তরকারি আর একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে খেতে, তার জন্যই। এরপর ঢেকে রাখলাম 5 মিনিট একদম লো ফ্লেমে। দেখতেই পাচ্ছ সমস্তটাই সিদ্ধ হয়ে একদম রেডি। এরপর সামান্য ঘি অ্যাড করলাম ফ্লেভারটা বাড়ানোর জন্য এবং স্বাদটাও সুন্দর হয়। সমস্তটা মিশিয়ে নিয়ে এরপর ঢেকে রাখবো, দিয়ে 5 থেকে 10 মিনিট ওইভাবে রেখে দিতে হবে। 5 থেকে 10 মিনিট একদম ঢেকে রাখলাম। তো একদম রেডি গরম গরম মটরশুঁটি দিয়ে পনির, মটর পনির যাকে বলা হয়। তো নিরামিষ দিনে ফ্রাইড রাইস, ভাত, সাদা ভাত বা পোলাও সবার সাথে ভালো লাগে। বাড়িতে অবশ্যই তৈরি করো এত সুস্বাদু রান্নাটা। নিরামিষ হোক আমিষ হোক যে কোনো দিনেই কিন্তু অসম্ভব টেস্টি লাগে। বাচ্চা থেকে বয়স্ক সবাই খুব আনন্দ করে খাবে। বাড়িতে অবশ্যই তৈরি করো। কেমন লাগলো কমেন্টে জানিও। ভালো লাগলে like, share, follow and subscribe করো। দেখা হবে আবারও নেক্সট ভিডিওতে অন্য কোনো রান্নার সাথে। আজকের মতো এখানেই বিদায় নিলাম।